আমাদের এখানে বাসমতি চালের চিকেন কাচ্চি এবং বিফ কাচ্চি আছে। আমাদের চিকেন কাচ্চিটা হলো গিয়ে মাত্র নিরানব্বই টাকা, এই যে দেখতেছেন। আর বিফ কাচ্চি হলো গিয়ে একশো তিরিশ টাকা। পুরান ঢাকার কাস্টমার আমার বেশি, পুরান ঢাকায় তারা কাচ্চির খুব ফ্যান, তারা আমার এখান থেকে ফোন দিয়ে পার্সেলও নিয়ে যাচ্ছে। তাদের এখানে এত কাচ্চি বানায়, তাদের এখানে কাচ্চির জন্য বিখ্যাত, কিন্তু আলহামদুলিল্লাহ তারা আমার কাচ্চির ফ্যান।
আচ্ছা, নিরানব্বই টাকায় কি দিচ্ছেন একটু দেখান তো
নিরানব্বই টাকা এই যে আমাদের একটা চিকেন কাচ্চি পাবেন, এই যে এরকম একটা পিস পাবেন চিকেনের, একটা আলু পাবেন, আর এই যে রাইস পাবেন।
ভাই, এটা কি সত্যি ঘটনা?
এইটা সত্যি, আপনি নিজেই দেখতেছেন, আপনার সামনে সেল করতেছি।
এই যে বাসমতি চালের কাচ্চি দিয়ে মাত্র নিরানব্বই টাকা,
নিরানব্বই টাকা এটা অফারে আমরা দিচ্ছি এখন। ইনশাআল্লাহ দুই দিন পরে যদি আমাদের দামও বাড়ে, সর্বোচ্চ বিশ টাকা বাড়বে। আমার এখানে ডিফারেন্স একটাই, আপনি বিয়ে বাড়ির যে টেস্টটা অথেন্টিক টেস্টটাই পাবেন, কেন আমার এটা রান্নাই করে বিয়ে বাড়ির বাবুর্চি। আরো একটা অফার আছে, যেটা হলো গিয়ে আপনার বিফ কাচ্চিতে আমাদের তিন থেকে চারটা নলি থাকে, যখন আমরা গোশটা কিনে আনি, যদি ওই নলিটা বের হয়, বের হলে আরো তিরিশ টাকা অ্যাড করলে আপনি একশো ষাট টাকায় একটা নলি পেয়ে যাবেন। সেটা হলো গিয়ে বিফ কাচ্চির ক্ষেত্রে যদি নলি থাকে, না থাকলে একশো তিরিশ টাকা করে। এখন সত্যি কথা বলতে গেলে কি, আমি দিনে চার ডেক বিক্রি করি, চার ডেকের সর্বোচ্চ হয়তোবা দেখা যায় দুই থেকে তিন হাজার টাকা আমার প্রফিট হয় চারটা ডেক সেল করে। এই এর মধ্যে দেখা যায় যে আমার যে আদার্স যত খরচ আছে সব দিয়ে এখন কিছুই থাকে না। কেন এখন আসলে কাস্টমার ধরার জন্য আমি খাওয়াচ্ছি, দুই দিন পর বিশ টাকা বাড়াবো, আপনি খাবার খেয়ে মজা পেলে অবশ্যই বিশ টাকা বাড়তে দিবেন আমাকে। দশ হাজার টাকা দিয়ে স্টার্ট করে আজকে আলহামদুলিল্লাহ একটা রেস্টুরেন্টের মালিক হয়েছি। আপনারা যে চালটা কিনবেন আপনাদের থেকে তিনশো আশি টাকা নিলে সেই চালটা, আমি সত্যি কথাই বলে দিই, সেই চালটা আমাদের থেকে নিবে দুইশো আশি টাকা, কেজিতে একশো টাকা কম। কেন কম? আপনার বছরে নেবেন আপনি দুই কেজি, আমার পার ডে লাগবে তিরিশ কেজি, তো সেটার সাথে তো আপনার সাথে মিলবে না। আমরা পাইকারি হোলসেলে আনি, যারা ইম্পোর্ট করে তাদের থেকে নিয়ে আসি, তো আলহামদুলিল্লাহ তারা আমাদের থেকে কম রাখে, আমরাও কম টাকায় বিক্রি করতে পারি। আমার এই বিজনেসের বয়স পাঁচ বছর। এর আগে আমি হাঁসের মাংস ছিটরুটি ঢাকার শহরে মিরপুরের মধ্যে আমি ফার্স্ট নিয়ে আসছি হাঁসের মাংস ছিটরুটি, সেটা দিয়ে চার বছর বিজনেস করার পর এখন এক প্রায় ছয় মাস হয়ে গেছে আমাদের এই বাসমতি চালের। নলির ব্যাপারটা হলো, আপনার সামনে ডেকটা কাটছি, নলিটা বের হয়েছে, আমি আপনাকে দিয়ে দিছি। তো নলিটা যদি আমি তখন না পাই, তখন তো আমি দিতে পারবো না তিরিশ টাকা। যদি আপনার সামনে বের হয়ে যায় কিংবা আমি দেখি বের হয়েছে, আপনাকে আমি অবশ্যই তিরিশ টাকা অ্যাড করলে দিয়ে দিব।
মাত্র ত্রিশ টাকায় নলি।
মাত্র তিরিশ টাকা অ্যাড করলেই আপনি নলিটা পেয়ে যাবেন।
এটা কি আসলে ভাই ক্যামেরার সামনে বলতেছেন না সত্যি ঘটনা?
ক্যামেরার সামনে না ভাই, এই যে সত্যি আপনার সামনেই দিচ্ছি কাস্টমারকে। দেখেন ফুল ক্যালোরি,
ক্যালোরি না থাকলে কি ভাই?
ক্যালোরি না থাকলে তো আপনার টাকাই দেওয়া লাগবে না তিরিশ টাকা। তারপর শুধু ক্যালোরি না, আমি যে তিরিশ টাকায় দিচ্ছি তা না, এই দেখেন এটার মধ্যে রগ লাগানো, এই দেখেন রগটা খুলে গেছে,
মাশাআল্লাহ।
যেইটা থাকবে সেটাই পাবেন। চাকরি করলে দেখা যায় মানুষের একটা কথা শোনা লাগে, একটা উল্টাপাল্টা কথা বলে, সেটা ভালো লাগবে না। হ্যাঁ, তার কথা মতোই আমার চলা লাগবে। আর আলহামদুলিল্লাহ আমি নিজে বিজনেস করতেছি, আমি নিজের মন মতো চলতেছি, নিজের মন মতো কাজ করতেছি, আমি আরো দুজনকে চাকরি দিচ্ছি। তো এইটাই আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো লাগে। কারণ মানুষের কথা আসলে ছোটবেলা থেকেই শুনতে পারতাম না, উল্টাপাল্টা কথা বলতো। মা বোন তো নিয়ে আমরা চাকরিতে যাই না, আপনি দেখবেন অনেক জায়গায় গেলে মা বোনকে নিয়ে উল্টাপাল্টা কথা বলে, তো এই জিনিসটা আসলে আমার ভালো লাগে না। এই জন্য ছোটবেলা থেকে আমি চাকরি থেকে একটু দূরে বিজনেস করছি। আমাদের লোকেশনটাও খুব ইজি, এটা হলো মিরপুর দশ হোপ ইন্টারন্যাশনাল স্কুল ভবনটির অপোজিটেই। আমি মুখে বলবো না, আপনি এসে খেয়ে দেখে যাচাই করে বলবেন যে বিয়ে বাড়ি টেস্ট পাচ্ছেন কিনা। আমাদের এখানে অত মশলাও নাই, অত অয়েলিও না। আপনি খাবারটা যখন খাবেন অবশ্যই সেই টেস্টটাই পাবেন আশা করি ইনশাল্লাহ।